আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সারা বিশ্বের সংবাদ সাত দশমিক তিন শূন্য মিনিটে আপনাদের সকলকেই স্বাগত। দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকাগুলো তাদের শিরোনামে যে খবরগুলো গুরুত্ব সহকারে ছাপিয়েছে তাই নিয়ে হাজির হলাম আপনাদের সামনে। আশা করি সাথেই থাকবেন। শুরুতেই থাকছে, গতকাল সংবাদ সম্মেলনে প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন, তারা আমাকে উৎখাত করবে, তাহলে পরবর্তী সময় কে আসবে? সরকার উৎখাত করে কাকে ক্ষমতায় আনতে চান সেটা কি ঠিক করতে পেরেছেন? সেটা স্পষ্ট নয়। তাই জনগণ কোনো সাড়া দিচ্ছে না। উপজেলা নির্বাচন, মন্ত্রী এমপিদের প্রভাব ঠেকাতে জাতীয় সংসদের স্পিকারকে চিঠি দিয়েছে নির্বাচন কমিশন। থামছে না আচরণবিধি লঙ্ঘন, ছড়িয়ে পড়ছে সংঘাত। উপজেলা নির্বাচন, বিএনপি নেতাদের তালিকা দীর্ঘ হচ্ছে। আশি নেতাকে বহিষ্কার, একষট্টি জনকে শোকজ। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, এই নেতাদের মধ্যে আদর্শবোধ নেই। উপজেলা নির্বাচনকে কেন্দ্র করে ছয় জেলায় সংঘর্ষ, গুলি, আহত সতেরো, গ্রেপ্তার এগারো জন। কার্যকর ব্যবস্থা নিতে ব্যর্থ ডিএমডিসি, চিকিৎসায় অবহেলা ও ভুল চিকিৎসার অভিযোগ। নথিভুক্ত অভিযোগের সংখ্যা পাঁচশো বাইশ, নিষ্পত্তি করা হয়েছে দুইশো চুয়াত্তরটি। ছিয়ানব্বই শতাংশ অভিযোগ প্রমাণে ব্যর্থ ভুক্তভোগীরা। নিষ্পত্তি করা অভিযোগের চার শতাংশ নামমাত্র শাস্তি। কয়েক জেলায় স্বস্তির বৃষ্টি, বজ্রপাতে প্রাণ গেল এগারো জনের। কাল থেকে দেশ জুড়ে বৃষ্টিপাতের সম্ভাবনা। আবার দুই দিনের হিট অ্যালার্ট জারি। দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকাগুলো তাদের আন্তর্জাতিক খবরে যে খবরগুলো গুরুত্ব সহকারে ছাপিয়েছে তার মধ্যে শুরুতেই থাকছে, গাজার স্বাস্থ্যকেন্দ্রগুলোতে চার শতাধিক হামলা ইসরায়েলের। রাফায় ইসরায়েলি হামলা ঠেকাতে বাইডেনকে চাপ ডেমোক্রেটদের। পশ্চিম তীরে জর্ডানের ত্রাণবহরে ইসরায়েলি হামলা। যুক্তরাষ্ট্রের অভিযোগ, ইউক্রেন যুদ্ধে রাসায়নিক অস্ত্র ব্যবহার করছে রাশিয়া। যুক্তরাষ্ট্র বলছে, যুদ্ধে শ্বাসরোধকারী এজেন্ট ক্লোরোপিক্রিন ব্যবহার করা হচ্ছে। সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, নির্বাচনে জয়ী হলে বিশ্বে শান্তি ফিরিয়ে আনব। গাজা ইস্যুতে ইসরায়েলকে সমর্থন করায় এবার মার্কিন ও ব্রিটিশ কর্তাদের উপর নিষেধাজ্ঞা আরোপ করল ইরান।
যুক্তরাষ্ট্রে আন্দোলনরত শিক্ষার্থীদের ব্যারিকেড গুঁড়িয়ে দিয়েছে পুলিশ। ইউক্রেনে রাশিয়ার যুদ্ধ ঘিরে দুশো আশি প্রতিষ্ঠান ও ব্যক্তির উপর মার্কিন নিষেধাজ্ঞা জারি। এই ছিল দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে উঠে আসা শীর্ষ সংবাদ, জানিয়ে এতক্ষণ আপনাদের মাঝে উপস্থিত ছিলাম। আশা করি আপনাদের ভালোই লেগেছে। সার্বিক খবরের বিবেচনায় যদি আপনাদের কোনো অভিমত, অভিব্যক্তি, সমালোচনা কিংবা কোনো ধরনের পরামর্শ থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্টসে জানাবেন। আপনাদের কমেন্টসের প্রত্যাশায় আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে আগামীকাল ঠিক একইভাবে সারা বিশ্বের সংবাদ সাত দশমিক তিন শূন্য মিনিটে। সে পর্যন্ত অবশ্যই সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। শুভ সকাল সকলকেই।